ক্রস জাতের গাভী দিয়ে শুরু করে, ওই আঠারো বিশ লিটার পঁচিশ লিটার এরকম জাতের দুধের গাভী দিয়ে শুরু করে না, দুইটা তিনটা দিয়ে শুরু করে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, বা যারা শুরু করতে চাচ্ছেন যে কিভাবে খামার শুরু করব। তো খামার শুরু করার আগে কয়েকটা প্রস্তুতি নেওয়া দরকার, যে আমি নিজের অভিজ্ঞতার আলোকে বা যেটা বুঝি যে আমাদের পাবনা জেলাতে প্রতিটা মানুষকে দেখছি যে আসলে তারা খামারটা শুরু করে কিভাবে। তো সর্বপ্রথম খামার শুরুর সর্বপ্রথম শর্ত থাকে যে তাকে তার আবাদি জমি থাকতে হবে, দ্বিতীয়ত তার খামারের পরিবেশ থাকতে হবে, জায়গা থাকতে হবে, নিজস্ব আবাদি জমি থাকতে হবে, নিজস্ব জায়গা থাকতে হবে, তার একটা ভালো ব্যবসা বা একটা ভালো ব্যবসা থাকতে হবে। দেখা যায় যে চাকরি বাকরির পাশাপাশি খামার করা কঠিন হয়ে যায়, আর ব্যবসার পাশাপাশি খামারটা সহজ হয়। আমাদের এলাকাতে মোটামুটি যত সব খামারই আছে সবারই কোনো না কোনো ইনকাম আছে, পাশাপাশি খামার আছে। খামারকে এরা কখনোই ফার্স্ট প্রায়োরিটি দেয় না, তো খামারটা তো সেকেন্ড প্রায়োরিটি। যেমন যে একটা যদি কেউ যদি রিক্সা চালায় বা ভ্যান চালায়, ভ্যান চালানোর পাশাপাশি একটা দুইটা গাভী লালন পালন করে। তো আবার যারা ব্যবসা করে, বাজারে ব্যবসা করে বা দোকান করে, তাদের অনেকগুলো গরু থাকে, আটটা দশটা করে গরু থাকে, গাভী থাকে। তো সেই ব্যবসার পাশাপাশি লোক খাটায় এবং লোক খাটানো লোক দিয়ে খামার পরিচালনা করে, এবং সে সকাল দশটা পর্যন্ত এবং বিকেলে কিছু সময় খামারে সে নিজে পরিশ্রম করে। তো এভাবে তারা খামার শুরু করে, এবং খামার শুরু করার পরে দেখা যায় যে যে নিজের যে আবাদি জমি থাকে সেই জমি থেকে খড় হয়, সেই জমি থেকে ঘাস হয়, সেই জমি থেকে যে গুঁড়া হয়, এগুলোর মাধ্যমে খামার পরিচালনা করে। এছাড়া আরও দেখা যায় যে যে যারা কৃষি ব্যাকগ্রাউন্ড থেকে আসে তারা খামার করে, এবং যাদের দেখা যায় যে পূর্বের অভিজ্ঞতা আছে যে তার বাবা লালন পালন করছে বা তার গা বাড়িতে একটা সময় গরু ছিল, তো তারা দেখা যায় যে খামারে সফলতা বেশি হয়। আর আরেকটা প্রস্তুতি অনেকেই বলে যে আসলে ভাই কয়টা গাভী দিয়ে শুরু করব। যে আমাদের এলাকাতে বেশিরভাগ মানুষই যে দেখা যায় যে দুইটা তিনটা দিয়ে শুরু করে বা একটা দিয়ে শুরু করে অনেকে পুঁজির উপর, কিন্তু কেউ পাঁচটার উপর দিয়ে বা চারটা পাঁচটা দিয়ে শুরু করে না। এতে করে সে বুঝতে পারে, মানে দেখা যায় যে একটা দুইটা দিয়ে শুরু করার ফলে হয় কি, দুইটা তিনটা দিয়ে শুরু করার ফলে হয় যে সে একটা অভিজ্ঞতার আলোকে বুঝতে পারে যে আসলে তার জন্য খামার সুইটেবল কিনা, তার জন্য খামার লাভজনক হবে কিনা। তো দেখা যায় যদি মনে হয় যে না তার লসের দিকে যাচ্ছে, সে গাভীগুলো বিক্রি করে দেয়, এতে করে তার লসের পরিমাণটা কম থাকে।
আজকে আমাদের দেখা যায় যে অনেকে লসের প্রধান কারণ হচ্ছে যে প্রথমেই শুরুতেই অনেকগুলো গাভী কিনে ফেলে, অনেকগুলো বড় বড় উচ্চমানের গাভী কিনে ফেলে, লালন পালন করতে পারে না, অনেক টাকা লস হয়ে যায়। আবার আর একটা সমস্যা হয় হচ্ছে অনেক টাকা ইনভেস্ট করে ফেলে, মানে খামার করার পিছনে, যে খামারের স্ট্রাকচার বিল্ডিং করার পিছনে অনেক টাকা নষ্ট করে ফেলে। আর আমাদের এলাকায় দেখা যায় যে খুব সিমসামভাবে অল্প টাকার মধ্যে খামারটা দেয়, দেওয়ার পরে দুই তিনটা গরু পালে, তো সেই গরুর থেকে আস্তে আস্তে জাত উন্নয়ন করতে থাকে, সার বিক্রি করে গাভী কিনে, এইভাবে আস্তে আস্তে খামার বড় করতে থাকে। তো যারা মনে বলে যে দশটা পাঁচটা দিয়ে শুরু করেন, এটা আসলে আমার কাছে মনে হয় যে এটা খুব টাফ, কঠিন হয়ে যায়। যখন আপনি একটা দুইটা থেকে আস্তে আস্তে ধৈর্য হবে, আস্তে আস্তে শিখতে থাকবেন, তখন আপনার কাছে চারটা পাঁচটা দশটা দিয়ে শুরু করা সহজ হবে। এছাড়া আরও যে সম আমাদের এলাকাতে যে মানুষগুলো যে পদ্ধতিটা অবলম্বন করে, যে দেখা যায় যে ক্রস জাতের গাভী দিয়ে শুরু করে, যে জাত নির্বাচনের সময় ক্রস জাতের গাভী দিয়ে শুরু করে, ওই আঠারো বিশ লিটার পঁচিশ লিটার এরকম জাতের দুধের গাভী দিয়ে শুরু করে না। তো তারা দেখা যায় তাদের সাধ্যের মধ্যে, যে আর্থিক সাধ্যের মধ্যে যে দশ থেকে বারো লিটার দুধের গাভী কেনে, তো সেই গাভীর থেকে আস্তে আস্তে জাত উন্নয়ন করতে থাকে। তো গাভী দিয়ে শুরু করে, বকনা দিয়ে খুব কম মানুষই শুরু করে, তো গাভী দিয়েই শুরু করে। কিন্তু যেহেতু এলাকার মানুষ এলাকাতে গাভী কেনে, তো দুধটা অ্যাকুরেট দেখে কেনে, তারা ওই দামের ক্ষেত্রে ওই রকম মানে মূল্যে ঠকতে রাজি আছে, কিন্তু দুধে ঠকতে রাজি নাই। এই জন্য আসলে দেখা যায় যে সহজেই তারা কি একটা খামারের সাথে সুইটেবল হয়ে যেতে পারে, তো তারা একটা লাভজনক পর্যায়ে আসতে পারে। এছাড়া আরও কিছু বিষয় যে আমাদের খামারের যে খরচটা তারা খুব কম, মানে অপচয়টা হয়, যেরকম আপনার ওষুধের পিছনে খরচ কম করে, দ্বিতীয়ত হচ্ছে বিদ্যুতের পিছনে খরচ খরচ কম করে, তৃতীয়ত হচ্ছে আপনার যে তারা নিজেরাই দেখা যায় যে সকালবেলা ঘাসটা কেটে নিয়ে এসে রেখে যায়, তো তার বাড়িওয়ালা বা তার ওয়াইফ দেখা যায় যে ঘাসগুলো দিয়ে দেয়, এইভাবে শুরু করে। এবং সকালে দুধ দহন করে রেখে যায় এবং বিকেলে এসে দুধ দহন করে। তো এইভাবে ছোটো থেকে শুরু করে যখন গাভী চার পাঁচটা দোয়াল গরু হয়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে লোক নেয়, লোক রাখে। তো এই যে আমার পিছনে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আপাতত নিজেরাই সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা পর্যন্ত নিজেরাই লালন পালন করে। যখন বেশি হয়ে যায় বা অ্যাট এ টাইমে দোয়াল গরু যখন চার পাঁচটা হয়ে যায়, তখন লোক লোক রাখে ঘাস কাটার জন্য, ঘাস কাটার জন্য প্লাস হচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। কিন্তু দুধ দহনটা কিন্তু খামারে নিজেই করে, কারণ দুধ দহনটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আপনারা জানেন যে দুধ দহনের উপর নির্ভর করে বোঝা যায় যে ম্যাস্টাইটিসের দিকে যাচ্ছে কিনা, দুধ কম হচ্ছে কিনা, গাভীর কোনো সমস্যা হচ্ছে কিনা। আবার গোয়ালে যাওয়া আসার ফলে তো গাভী দেখা যায় যে হিট আসছে কিনা, এগুলো বোঝা যায়। সম্পূর্ণ অন্যের উপর রাখে না, কিছু দায়িত্ব নিজের উপর রাখে। তো এভাবে আরও অনেকগুলো স্টেপগুলো মাইনে চলে, যে কারণে দেখা যায় যে আমাদের এলাকাতে গাভী লালন পালন করে লস নাই। যদিও বাণিজ্যিকভাবে ওই রকম লাভবান হয় না, কিন্তু লস হয় না তো যদি গাভী বেঁচে থাকে। তো পরবর্তী ভিডিওতে আরও কিছু জানাবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।